তো গাইস, আজকে আমাদের ইংলিশ পরীক্ষা, তো আমরা সবাই মিলে যাচ্ছি। দেখো গাইস, পরীক্ষা দিতে এখন আছি আমরা টোটোতে, আর আজকে পুরো ফাটিয়ে দেবো পরীক্ষা। এদিকে রিক আমাদের পড়াশোনা করছে ফোনে, আর এদিকে কৃষ্ণ ভাবছে যে কি লিখবে, আর এদিকে আকাশ আর রতন ভাবছে যে আজকে কেমন কেমন মেয়ে পটাবে। আকাশ একটা মেয়ে পটাবে, ওরা জীবনে মেয়ে পটাতে পারেনি, রতনও পারেনি। আর আমি তো গাইস মেয়ে পটাই না, কারণ মেয়েদের আমার ভালোই লাগে না। আর মেয়ে আমার মানে মেয়েরা আমাকে পছন্দ করে না, এক কথায় বলতে গেলে মেয়েরা আমাকে একদম পছন্দ করে না। আমি পছন্দ করি কিন্তু আমাকে কেউ পছন্দ করে না, কারণ ওরা এতটাও ভালো না যে আমাকে পছন্দ করবে কেউ। গাইস চলো স্কুলের ওখানে যাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
স্কুলের সামনে তো দেখতে পাচ্ছ স্কুল এটা, ওই স্কুলে এখন পরীক্ষা দেবো। এই কোনার ঘরটায় আমি বসবো। তো এদিকে সব বন্ধুরা আছে, এদিকে আমিও আছি। আর এখন ঢুকবো আমরা স্কুলে। তো কিছু বন্ধুদের সাথে আবারও দেখা হবে সামনে যায়। তো চলো ওদের সাথে একটু দেখা করা যাক। তো এই যে বন্ধুরা আছে, তো বন্ধু কেমন আছো?
ভালো।
এই তো সব বন্ধুরা আছে এদিকে। তো এই যে একটা মানে বিখ্যাত বন্ধু এ। তো এদিকে সবাই আছে, তো পুরো ভিড়টা দেখো খালি। এখন আমি পরীক্ষা দিতে যাচ্ছি, ঘরের ভিতরে ঢুকে যাব। তো যাই চলো পরীক্ষা দিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
তো গাইস আজকে আমাদের ইংলিশ পরীক্ষা শেষ হয়ে গেল, আর স্কুলের সামনে ভিড়টা জাস্ট তোমরা দেখো। তো আজকে পরীক্ষা খুবই খারাপ হয়েছে, যার কারণে মুখে হাসি। তো আমরা পড়াশোনা করার ছেলে না, তো পড়াশোনার প্রতি একটুকু মন নাই, যার কারণে মুখে হাসি। তো আজকে কেমন হয়েছে পরীক্ষা বল? এই, পরীক্ষা কেমন হয়েছে আজকে? পুরো গাইস দেখো, পরীক্ষা দিয়ে জাস্ট চাকরির লেটার পেয়ে গেছে, এত পড়াশোনা করেছে। আর কি বলবো তোমাদের, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখো পিছনে অনেক ভিড়। গাইস, পড়াশোনা যেমন করে না করে ব্লগটা ঠিকঠাক করতে হবে, কারণ এই ব্লগের উপরে হয়তো কোনো কিছু হতে পারবো। তো তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে?